তো সকাল সকাল কাটতে বসে গেছি সবজি। এখানে আমি বাঁধাকপি কেটে নিয়েছি, বাঁধাকপির সঙ্গে আলু কেটে নিয়েছি। আর এটা বানাবো হলো আমি মাছের মাথা দিয়ে। কালকে মাছ এনেছিলাম, ওই মাছের মাথা রয়ে গেছে, আর মাছের কয়েকটা টুকরো রয়ে গেছে, ওটা দিয়ে আমি ঝিঙা দিয়ে আর এই যে আলু টমেটো দিয়ে বানাবো। আর মা তো নিরামিষ খাবে, আগে মায়ের জন্য রান্নাটা করে নিব। তো মায়ের জন্য রান্না করব হলো আজকে এই যে এখানে লাহি কচু নিয়ে নিয়েছি, কচুটাকে আগে সিদ্ধ করে জলটা ফেলে দিব। আর বেগুন আর টমেটো, লাহি কচু আর বেগুন দিয়ে আমি একটা শুকনো শুকনো করে তরকারি বানিয়ে দিব। আর বানাবো হলো মার জন্য মুগ ডাল বানিয়েছি। আর সকালে গগনার মা রুটি খেয়েছে, শশা দিয়ে তরকারি বানিয়েছি, মুগ ডাল ফুটিয়ে ওই শশার রুটি তরকারি দিয়ে রুটি খেয়েছে। তো হ্যালো বন্ধুরা, Nilima dot Anamika র আজকের এই ছোট্ট ব্লগটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে বেলা দশটা, বেলা বলতে সকাল দশটাই হবে। তো এখন আমি ব্লগটা শুরু করেছি, সকাল সকাল আজকে শুরু করি নাই, এখন সবজি কাটতে কাটতে ব্লগটা আমি শুরু করেছি। তার আগে তো আমার ব্রেকফাস্ট বানানো হয়ে গেছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন আমি ব্লগটা শুরু করেছি। আসুন কন্টিনিউ আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমি কি কি করি। তো সবজি তো কাটা হয়ে গেছে, এখন আমি রসুন পেঁয়াজটাকে পরিষ্কার করে রাখি। রসুন পেঁয়াজ রসুন আর পেঁয়াজটাকে ছুলে রাখবো, আর মা রান্নাটা হয়ে গেলে আমি রসুন পেঁয়াজটা চাকু দিয়ে কেটে নিব, না হলে আবার সবজিতে লেগে যাবে। তো রসুন পেঁয়াজটা পরেই কাটবো, এখন ছুলে টুলে আমি ধুয়ে টুয়ে রেডি করে রাখবো। আর আজকে অনেকগুলো কাপড় ভাঁজ করা আছে, আমি তিন দিন ধরে কাপড় ধুচ্ছি আর শুকিয়ে শুকিয়ে রাখছি, আর বৃষ্টির জন্য ভালো করে শুকাচ্ছিল না। তো কালকে সব কাপড়গুলি বেলা শেষে অল্প রৌদ্র দিয়েছিল না, তখন আমি কাপড়গুলিকে অল্প রৌদ্রে দিয়েছিলাম, তো ভালো করে আমি কাপড়গুলোকে শুকিয়ে রেখেছি। তো আজকে রান্নাটা সেরে কাপড়গুলিকে ভাঁজ করবো। তো আজকে আমার প্রত্যেক দিনেরই একটা আমার মেন মেন কাজ থাকে, মানে আমি আগে সকালে উঠে ভেবে নিই যে আজকে আমি এক্সট্রা কাজ কী করব, কোন জায়গাটা পরিষ্কার করব, না হলে এক্সট্রা কাজ কী করব। আর কাপড় ধোয়া, বাসন ধোয়া, রান্না করা, ঘর মোছা, এটা তো প্রত্যেক দিনেরই কাজ। তো আমি আজকে ভেবেছি যে সকাল সকাল কাপড় এত জমে গেছে ভাঁজ করতে হবে, তাই আজকে আমি কাপড়গুলিকে ভাঁজ করব। তো আমার রসুন ছুলা হয়ে গেছে, এখন পেঁয়াজটাকে আমি ছুলে রেখে দিব। আর এটা হলো আমার, আমরা যে আমাদের জন্য তরকারিটা বানাবো এই তরকারিটার জন্য ছুলছি। তা আগে আমি মার জন্য নিরামিষ তরকারিটা বানিয়ে নিই, তারপরে আমি আমাদের জন্য মাছ বানাবো। তোমার সবজি কাটা হয়ে গেছে। এই কদিন ধরে আমি আর ফ্রিজে সবজিগুলি রাখি না, একদম বরফ বরফে নষ্ট হয়ে যায়, তো আমি এখানে রেখে দিয়েছি সবজিগুলিকে, বাইরে রেখে দিয়েছি।
তো রসুন পেঁয়াজের বাকলাগুলিকে আমি আলাদা রেখে দিব, আলাদা ফেলে দিব। আর এই যে এদিকে যে বাকি সবজির বাকলাগুলি আছে এগুলি আমি পাশের বাড়ির মাসিদের গরুকে দিয়ে আসবো। এখানে দেখুন অনেক বাকলা হয়েছে, তো এগুলি যদি আমরা রোজ প্রত্যেক দিনই দিই সুন্দর গরুরও সেবা হবে, আর ফেলতেও ভাল লাগে না এত। আর এই রসুন পেঁয়াজের বাকলাগুলির মধ্যে মধ্যে আমি জলে ভিজিয়ে আমার ঘরের গাছগুলোতে দিই, খুব ভালো উপকার করে। এখন পলিথিনে ভরিয়ে রাখবো, আমি একটু পরে দিয়ে দিব। কাঁদবি আর টিভি দেখবি, হ্যাঁ?
Yes, ये तो जिंदगी, यही तो जिंदगी है, यही तो जिंदगी है।
আর দুইজনের কোনো কাম নেই খেয়ে না? হ্যাঁ টম, হ্যাঁ এটা এটা কি কি এখন দাদাভাই পার্টি পেতেছে, ঘুমিয়ে ঘুমিয়ে টিভি দেখবে, আর তুমি এখন এখানে কেন? আগের থেকে?
কারেন্ট কারেন্ট
হ্যাঁ কারেন্ট নেই, দেখো চেক করো ভালো করে। ফ্রিজটা অফ করে রেখেছি।
কারেন্ট নাই।
আচ্ছা তো তাহলে উঠিয়ে দে।
না, কারেন্ট
তো এখানে এক গগ সোনুর রুমটা সকাল সকাল মুছা হয় না, একটু পরেই মুছি, ও ঘুমিয়ে থাকে। তো দেখুন ও বিছানা টিছানা একদম ছড়িয়ে ছিতরিয়ে এই কাপড়গুলি ধুতে হবে বলে গেছে যে মা এগুলি ধুয়ে দিবে, তো আমার আমি সে রেখে যা পরে ধুয়ে দিব। তো ওর রুমটা মুছা বাকি আছিল, এখন ওর রুমটাকেই মুছে নিব। তো প্রত্যেক দিন ঘরটা মুছে নিলে কি হয়, মনটা খুব ভাল লাগে, হালকা হালকা লাগে। তো প্রত্যেক দিনই আমি চেষ্টা করি প্রত্যেক দিনই ঘরগুলি মুছার জন্য। আর কোনো কোনো দিন যদি একেবারে শরীর ভালো না লাগে, দেখুন গগন কি হাল্লা করছে, শরীর যদি ভালো না লাগে বা দেরি হয়ে গেছে তবে ভালো করে ঘরগুলিকে আমি ঝাড়ু মেরে দিই। এখানে আমি ডাল ধোয়া জলটা রেখে দিয়েছিলাম, চাল ধোয়া ডাল ধোয়া জলটা। তো আমি এক একদিন এক একটা গাছের গোড়ায় দিই, তো আজকে এই গাছটায় দিয়ে দিব। হুম বলো।
কারেন্ট আছে না।
তো রান্নাঘরের সেলফ এক একদিন এক একটা মুছে নিই যখনই টাইম পাই, আর একসঙ্গে মুছতে গেলে অনেক দেরি হয়ে যায়, তাই আমি যখনই টাইম পাই মানে এক একদিন এক একটা সেলফের ভিতর পরিষ্কার করে ডিবাগুলিকে মুছে মুছে রেখে দিই। তো আজকে এই সাইডটাকে ধরেছি।
তো আমি রান্নাও বসিয়ে দিয়েছি, আমার ডাল হয়ে গেছে, ডালটাকে সম্বাস দিয়ে দিচ্ছি। তো ডাল সম্বাস দিয়ে দিব, আর এদিকে ভাতও হয়ে গেছে। আর মা আগের মা রান্নাটা করে নিব, তারপরে আমাদের রান্নাটা করব। নিরামিষ তরকারিটা মা খেয়েও নিয়েছে, মাকে খাওয়া দিয়ে দিয়েছি। মা খাওয়ার পরে আমি গ্যাস চুলার মধ্যে মাছ ভাজা করেছি, মাছ আর এদিকে বাঁধাকপিটা, কারণ যদি ছোঁয়া লেগে যায় জন্য মাকে আগে খাওয়া দিয়ে দিয়েছি। আর এদিকে দেখুন গগন নিচে ঘুমাচ্ছে।
गाइस देख लो यूट्यूबर की लाइफ, चाहे चाहे दिवाली हो, होली हो, कोई भी फेस्टिवल हो, कुछ भी ओकेजन हो, लेकिन अपना काम नहीं छूटता।
গগন, গগন স্নান করতে যাও।
यूट्यूबर की लाइफ ऐसी होती है, देख लो भाई। मतलब अभी तक नहाया भी नहीं है, कपड़े भी चेंज किए, दिवाली है और अरे मैं बता मैं मैं बता रहा हूँ, एक एक यूट्यूब एक स्ट्रगल, एक मेरा स्ट्रगल स्ट्रगल बता रहा हूँ।
এই টম, তুমি ভাতু খাবে না? ভাতু খাবে না তুমি?
नहाया भी नहीं है, कपड़े भी नहीं चेंज करे ना। वो वीडियो आएगी जिसमें सब कुछ गिव अवे करेंगे।
তো গগনের খাওয়া হয়ে যাচ্ছে, আর গগনকে খাওয়া দিয়ে দিচ্ছি।
फिलहाल इस व्लॉग को एंड करता हूँ, पसंद लाइक कर देना एंड चैनल को सब्सक्राइब कर देना।
গগন কেমন হয়েছে রান্নাটা?
मिलते हैं नेक्स्ट व्लॉग में।
ভালো হয়েছে।
Thank you for watching.
আর এখন আমিও খেতে বসে গেছি, আর সোনু এখনও আসেনি, অল্প আসতে দেরি হবে বলছে।
Guys अभी भी एक बॉक्स रह गया है, ये देख लो, ये रहा।
তো আমার খিদেও পেয়ে গেছে, তো আমি খেতে বসে গেছি আর খেয়ে নিই এখন।
अभी ये भी खोलना है, ये भी भाई बड़ा है और भारी है। लास्ट मिस्ट्री बॉक्स। ओ अच्छा, ओ फ्रिज है ये तो।
তো এখন খাওয়া দাওয়া শেষ করে আমি আমার কাপড়গুলো নিয়ে বসবো, যেগুলো ভাঁজ করব বলেছি। তো টিভি চালিয়ে নিলাম, আর টিভি দেখতে দেখতে কাপড়গুলোকে ভাঁজ করে নিচ্ছি। তো আশা করছি বন্ধুরা আজকের ভিডিওটি ভালো লাগবে আপনাদের কাছে, আর ভালো লাগলে একটি লাইক করে দিয়েন, আর একটু যদি ভালো লাগে একটি কমেন্টও করে দিয়েন। টাটা।